আসলে আমরা ব্যথিত এবং দুঃখিত। ভাইদের কথা শুনেছি, সামনে যারা আছেন আপনাদের ত্যাগ কোরবানি বেশি। আমরা যে অবয়বে দাঁড়িয়েছি আপনাদের তুলনায় দেখা যায় আমরা অনেক সুস্থ, কিন্তু কষ্ট আপনাদের। একটি কথা বলতে চাই, মাননীয় সভাপতি আছেন, আঠারো তারিখের পর থেকে এক সপ্তাহ এক আজকের সভাপতি সহ আমাদের পাঁচ ছয় জনের উপর সাত জনের উপর দায়িত্ব ছিল। প্রতিদিন সকালে আমাদেরকে বসা লাগতো। আমরা সেখানে বসলে ভাবতাম না যে এখান থেকে বের হইতে পারবো। আবার সেখানে মিটিং শেষ করলে এটা মনে করতাম না যে আগামী দিন সকালে আবার বসতে পারবো। আল্লাহ তাআলা আমাদের যেসব ভাইরা এই জুলাই বিপ্লবে জীবন দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের ত্যাগ কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা এখন উন্মুক্ত বাংলাদেশ আমাদের উপহার দিয়েছেন। এখন আমাদের কাজ হবে নতুন মানবিক বাংলাদেশ গড়া। এই ত্যাগ কোরবানি যারা স্বীকার করেছেন, আশা করি আমাদের আমির জামাতের নেতৃত্বে আমরা এটাকেই প্রাধান্য দেব যে যারা শহীদ হয়েছেন, আপনারা জানেন আমরা শহীদ পরিবারে গিয়েছি, এবং যারা পঙ্গু এবং আহত আছেন, সর্বোচ্চ সেবা যেহেতু আমাদের এই প্রিয় ভাইদেরকে আমরা দিতে পারি, আমরা আমাদের আমির জামাতের নেতৃত্বে সে চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মানুষ চায় বৈষম্য মুক্ত প্রিয় বাংলাদেশ। আপনারা রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, আপনার সাক্ষী হয়ে দেখবেন যে নতুন বাংলাদেশ আমরা কিভাবে গড়তে পারি। সেই প্রত্যাশা আজকের মানুষের, সেই প্রত্যাশা পূরণে এবং আপনাদের সেবায় আমাদের এই প্রিয় সংগঠন যেন ভূমিকা পালন করতে পারে, সে দোয়া আপনারা রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের ত্যাগ কোরবানিকে কবুল করুন এবং আমাদের এই প্রিয় বাংলাদেশকে যেন আমরা আমাদের তরুণ এবং কিশোররা যে জীবন দিয়েছেন, we want justice, সেটা যেন আমরা করতে পারি। শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এবং শহীদ আবরারের এই প্রিয় নতুন বাংলাদেশের স্বপ্ন যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।